بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিঙ্গাপুর থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে আলেমদের নামের প্রথমে মাওলানা শব্দ লাগানো হয়, আসলে মাওলানা শব্দ লাগানো জায়েজ কি জায়েজ নয়? জবাবে বলবো, মাওলানা শব্দটি আসলে শব্দটি মূলত মাওলা, শেষে না সর্বনাম যুক্ত করা হয়েছে, যার অর্থ অনেকগুলোই। এটা একটা বহুল অর্থে ব্যবহৃত হয় এই শব্দ। যেমন মাওলানা শব্দের অর্থ হলো স্বত্বাধিকারী, মালিক, দলপতি, তারপরে বন্ধু, ওলি, সাথী ইত্যাদি অর্থে ব্যবহার হয় মাওলানা শব্দটি। তো মাওলানা আসলে এই শব্দটি যদিও আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়েছে মাওলা, কিন্তু এটা আল্লাহর জন্য খাস নয়, বিভিন্ন মানুষ অর্থে ব্যবহার করতে পারে মাওলানা শব্দটি। প্রথমত বলবো যে মাওলানা না লাগিয়ে এমনিতে অন্য কিছু বলে সম্বোধন করাই ভালো, তবে মাওলানা যদি লাগানো হয় তাহলে এটা দোষণীয় হবে না। অনেকে আমরা এটা মনে করি যে মাওলা তো একমাত্র আল্লাহ হতে পারে, এজন্য এই প্রশ্নটা করে থাকি আমরা, কিন্তু এটা সর্বক্ষেত্রেই ব্যবহার হয় এবং অন্যান্য অনেক অর্থে ব্যবহার হয় শব্দটি। অতএব কেউ যদি অন্য শব্দ অর্থে নিয়ে ব্যবহার করে থাকে কারো নামের পেছনে, তাহলে তা জায়েজ হবে, তাহলে তা জায়েজ হবে। আশা করি উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।